আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের জন্য সুন্দর একটা জয়পুরী কালামকারী ড্রেস নিয়ে। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা, আশা করি দেখলে সবার ভালো লাগবে। তো চলুন এক এক করে দেখাই। চারটা কালার আছে এটার, চারোটা কালারই অনেক সুন্দর। দেখেন কত সুন্দর ড্রেসটা মাশাআল্লাহ। জয়পুরী কালামকারী প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো আমরা দেই অফার প্রাইসে এবং হোলসেল করে থাকি। যাদের হোলসেল প্রয়োজন তারা আমাদের থেকে হোলসেল নিয়ে সেল করতে পারবেন। দেখেন কত সুন্দর চারটা কালার। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হোলসেল প্রাইসটা তখন বলে দিব। আর এখন খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। খুচরা প্রাইসটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। তো আগে ড্রেসগুলো দেখাই ইনশাল্লাহ, সাথেই থাকুন, প্রাইসটাও বলে দিব। দেখেন কি সুন্দর একটা জাম কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা, বেগুনি বা জাম কালার বলে, কালারটা অসাধারণ। দেখেন এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি কলমকারি, এগুলো আরাম আর আরাম, স্টাইলিশ এবং আরাম একসাথে পেয়ে যাবেন এই ড্রেসগুলোতে মাশাআল্লাহ। এটা হলো বডিটা, এটা প্যান্টের পিস। দেখেন কত সুন্দর একটা প্যান্টের পিস করছে। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। একদম ওড়নাগুলো মাশাআল্লাহ বিশাল বড় এবং অনেক চওড়া হবে, একদম হিজাব করে পরতে পারবেন মাশাআল্লাহ, এত বড় ওড়নাগুলো। দেখেন কত সুন্দর ওড়নাটা মাশাআল্লাহ, এগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে। তো প্রাইসটা আমি বলে দিচ্ছি, অফার প্রাইজে ড্রেসগুলো আমরা সেল করে থাকি ইনশাল্লাহ, আজকেও আমরা অফার প্রাইজে দিয়ে দিব। দেখেন কত সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলেই ভালো লাগে। আর কাপড় কোয়ালিটি খুবই প্রিমিয়াম, এগুলো আরাম আর আরাম হবে। তো প্রাইসটা বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা ইনশাল্লাহ। দেখেন সুন্দর একটা রেড কালার, ডিপ রেড হবে এটা, অনেক সুন্দর কালারটা মাশাল্লাহ। দেখেন এটা হলো প্যান্টের পিস, ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর হবে কালারটা মাশাল্লাহ। দেখেন এই যেটা হলো ওড়নাটা, দেখেন ওড়নাগুলো বিশাল বড় এবং অনেক চওড়া হবে। ওড়নার ভিতরে চিকন চিকন করে একটা স্টেপ করা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, প্রিন্টটা অসাধারণ। তো যার যেটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। দেখেন সুন্দর একটা কালার, সি গ্রিন কালার মাশাআল্লাহ, এই কালারটাও অনেক সুন্দর, চারোটা কালারই অনেক সুন্দর আসছে। দেখেন কত সুন্দর চারোটা কালার।
এগুলো যখন বানাবেন আরো সুন্দর লাগবে মাশাআল্লাহ। যখন ডিজাইন করে বানাবেন, নিচের প্যানেলের যে প্রিন্টের একটা প্যানেল করা আছে, প্যানেল দিয়ে গলায় হাতা যখন কাজগুলো করাবেন মাশাআল্লাহ আরো সুন্দর লাগবে। এটা হলো প্যান্টের পিস। আর এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকে, সবাই জানেন ইনশাল্লাহ। যারা নতুন নেবেন ইনশাল্লাহ আমাদের এই ড্রেসের রেগুলার কাস্টমার হয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড়, এগুলো বিশাল বড় হয় ওড়নাগুলো, একদম হিজাব করে পরবেন। যারা নামাজি আপুরা আছেন এই ড্রেস পেলে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, কোনো অগ্রিম টাকা দিতে হবে না। ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা ইনশাল্লাহ। দেখেন সুন্দর একটা ডিপ মেরুন কালার, এই কালারটাও অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। আশা করি সবাই তিনটা চারটা করে নেবেন। এগুলো শীত আর গরম নাই, এগুলো কমফোর্টেবল একটা ড্রেস, সব সময় আরাম মাশাআল্লাহ। এটা বডিটা, এটা প্যান্টের পিস, দেখেন কত সুন্দর একটা প্যান্টের পিস করছে, একদম আনকমন একটা প্রিন্ট, ড্রেসটা একদম আনকমন মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো আপুরা দেরি করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন, যার যেটা ভালো লাগে। দেখেন তো প্রাইসটা আরেকবার বলে দিচ্ছি, অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা লাগবে না, ড্রেস হাতে পাবেন, দেখবেন, তারপর টাকা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন।